আচ্ছা গাইস, কি অবস্থা সবার? তো তোমরা অনেকে ক্যাটসের উইড্রোটা দিতে পারতেছো না, ওইটা আমি দেখা দিচ্ছি। আর ভিডিওটা হয়তো একটু ফেটে যেতে পারে, ঠিক আছে? তো একটা লো বাজেটের ওয়্যারলেস দিয়ে ইয়া করতেছি, তো ভিডিওটা মেক করতেছি, তো ভয়েসটা পাইটে যেতে পারে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? আর টেলিগ্রাম চ্যানেল জয়েন থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, ঠিক আছে? তো তোমরা প্রথমে এখানে আসবা, টনকিপারে আসার পর একটা নতুন ওয়ালেট খুলবা, একদম নিউ একটা অ্যাকাউন্ট খুলবা, ভালো করে বুঝে নিও, ঠিক আছে? যারা উইড্রো দিতে পারতেছো না ভাই, যারা ক্যাটসে এলিজিবল হও নাই আর কি, তারা উইড্রোটা দিয়ে দিই, ভিডিওটা দেখে তোমরা এলিজিবল করে নিও অ্যাকাউন্টগুলো, দেন তোমরা উইড্রোটা দিয়ে দিও। আচ্ছা, একটা ফেক অ্যাকাউন্ট খুলবা এখানে, একটা ফেক অ্যাকাউন্ট খোলার পরে তোমরা সেটিং এ যাবা, সেটিং এ গিয়ে একদম নিচে আসবা, ভিডিওটা একটু ভালো করে বুঝিও, ঠিক আছে? অনেকে এটা বুঝতেছে না। আচ্ছা, এইখানে একদম নিচে তোমরা দেখতে পাবা টনকিপার একটা অপশন আছে, তো এখানে তোমরা দুই তিনবার ট্যাপ করে দিবা, ঠিক আছে? একটু লোড নিবে বাট দিয়ে দিবে, ঠিক আছে? তো তোমাদের এই ড্যাপ মোড এইটা কিন্তু অন করে দিবা, তোমাদের এখানে কিন্তু অফ থাকবে, তোমরা এটা অন করে দিবা। আচ্ছা, এটা অন করে দেওয়ার পরে কিন্তু তোমরা এটার যে ব্যাকআপ কিগুলো আছে ওইগুলো নিয়ে নিবা, এখানে ব্যাকআপে ক্লিক করবা। তোমরা ড্যাপ মোডটা ওপেন করার পর এখানে ব্যাকআপে ক্লিক করে দিবা, ব্যাকআপে ক্লিক করে তোমরা এই যে এটার ফার্স্টটা কিন্তু নিয়ে নিবা, এটার ফার্স্টটা নিয়ে নিবা, একটু ওয়েট করো। আচ্ছা, তোমরা ব্যাকআপ এটা এখান থেকে নিয়ে নিবা, এখান থেকে ব্যাকআপ কিটা নিয়ে এটা আবার তোমরা ইয়া করে দিবা, কপি করবা। কপি করার পরে তোমরা এখানে আবার ব্যাক আসবা, ব্যাক আসি এখানে তোমরা আবার অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবা, এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর তোমাদের এই যে এটা কিন্তু অপশন, এটা কিন্তু শো করবে, ঠিক আছে? টেস্টনেট অ্যাকাউন্ট এটা কিন্তু শো করবে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে যে ব্যাকআপ কিটা আমরা এখানে পেস্ট করে দিবা। এখানে তোমরা যে কোনো একটা নাম দিয়ে দিবা। তোমাদের এরকম হয়ে গেলে তোমরা ব্যাকে আসবে, ঠিক আছে? ব্যাকে এসে তোমাদেরকে যে একটা লিঙ্ক দিয়েছিলাম ওইটা নিয়ে নিবা, ওইটা গ্রুপে আছে, দরকার হলে আমি আরেকবার দিয়ে দিব। আচ্ছা, তোমরা ওইটা লিঙ্কটা কি ব্রাউজার বা তোমরা ক্রোম ব্রাউজার, যাদের ক্রোম ব্রাউজার আছে এখানে পেস্ট করে তোমরা এটা সার্চ করে দিবা। একটু লোড নিবে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে মেন সমস্যাটা হচ্ছে তোমরা এই সাইন আপে ক্লিক করে দাও, এই জন্য হয় না। তোমাদের এখানে যদি সাইন আপ থাকে, তোমরা একদম নিউ করবা তো অ্যাকাউন্ট, তো তোমরা এখানে ক্লিক করে দিবা, সাইন আপে ক্লিক করে তোমরা সাইন ইনটা সিলেক্ট করবা, ঠিক আছে? সাইন ইন করার পরে তোমরা কন্টিনিউ গুগল দিয়ে দিবা।
আচ্ছা, আমার এখানে একটা অ্যাকাউন্ট অলরেডি করা আছে মনে হয়, এই জন্য এটাই আসছে। তো তোমরা এখানে আসার পরে তোমরা এই থ্রি ডটে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করে তোমরা প্রসেস যেটা আছে এখানে দেখতে পাবো প্রসেস আছে একটা, তো প্রসেসে ক্লিক করবা। আচ্ছা, এখানে প্রসেসে ক্লিক করার পরে তোমাদের সাইন ইন করতে বলবে, ঠিক আছে? তো তোমরা সাইন ইনে ক্লিক করে দিবা, সাইন ইন করে নিবা। আবার গুগল দিয়ে সাইন ইন করে দিবা, যে গুগল দিয়ে তোমরা অ্যাকাউন্টটা প্রথমে ইয়া করবা, ওই দিয়ে আবার কি সাইন ইন করে নিবা। সাইন ইন করার পর আবার তোমরা থ্রি ডটে ক্লিক করে দিবা, থ্রি ডটে ক্লিক করে ফসেটে যাবা। জাস্ট একটু সমস্যা করতে পারে, বারবার একটু ট্রাই করো, ঠিক আছে? আচ্ছা, এখানে সাইন ইন করার দরকার না, ওই সাইন আপ করে দিও ভাই। এখানে আমি আরেকবার দেখাই, এখানে পজিটিভ ক্লিক করার পরে সাইন ইন করার দরকার নাই, তোমরা সাইন আপ করবা, ঠিক আছে? এখানে এটা এরকমই থাকবে, সাইন আপই থাকবে। আমার একটু আগে ভুল হয়েছে, সাইন ইন না সাইন আপ থাকবে, ঠিক আছে? সাইন আপ করে নিবে, এখানে সাইন আপটা এভাবে থাকবে। দেন তোমরা এখানে কন্টিনিউ গুগল দিয়ে দিবা, দিয়ে দেওয়ার পরে বাকি কাজটা দেখাই দিচ্ছি। আচ্ছা, বাকি কাজটা হচ্ছে এখানে কিন্তু তোমাদের একটা অ্যাড্রেস দিতে বলবে। তোমরা এখানে লেখা আছে গেট 1 টন এভরি 12 আওয়ার, প্রতি 12 ঘন্টা কিন্তু তোমরা একটা করে টন নিতে পারবা। এটা কিন্তু টেস্ট নেটের। আর তোমরা এগুলা দিয়ে হয়তো অন্য কোনো প্রজেক্টে ট্রানজেকশন করতে যাবা, কিন্তু এটা করো না, এখানে তোমাদের বিপদ, কারণ এটা সার্ভারে উঠবে তো পরবর্তীতে তোমাদের অ্যাকাউন্টগুলো ব্যান করে দিবে হয়তো। তো এরকমটা হইলে তোমাদের এতদিনের পরিশ্রমগুলো কিন্তু বৃথা যাবে, ঠিক আছে? জাস্ট যে কাজের জন্য দিয়েছি ওই কাজটাই করবা। আচ্ছা, এখানে অ্যাড্রেসটা দিতে বলবে, অ্যাড্রেসটা তোমরা যেই ফেক অ্যাকাউন্ট যেটা খুলছো আর কি, টন কিপারে চলে যাবা, ব্যাক রিটার্ন গিয়ে এখানে তোমাদের যেই অ্যাকাউন্টটা আছে টেস্টনেটের, এখানে রিসিভ অপশনে ক্লিক করে তোমরা এই লিঙ্কটা কপি করে তোমরা এখানে পেস্ট করে দিয়ে এখানে ট্রানজেকশন যেটা আছে আর কি, এটা সেন্ড করে দিবা। তোমাদেরকে 1 মিনিটের ভিতরে দিয়ে দিবে, 1 মিনিটের ভিতরে তোমাদেরকে টন দিয়ে দিবে। তো ওই টনটা দিয়ে তোমরা ট্রানজেকশনগুলো করে ফেলবা, ঠিক আছে? আমার এখানে কিন্তু একটা আছে, ঠিক এরকম ভাবে থাকবে, তোমরা জাস্ট এটাতে ট্রানজেকশনটা করে ফেলবা। করে ফেলার পর তোমাদের অ্যাকাউন্টগুলো এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে? তো একটু লোড নিবে বটে, ক্যাটসের বটে একটু লোড নিবে, তো এটা ইয়া করে মেনটেন করে একটু কাজটা করে নিও, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর টেলিগ্রামে অ্যাক্টিভ থেকো, ঠিক আছে? এইটুকুই।